নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়, উত্তরবঙ্গেও সিপিআইএম পার্টি বা বামপন্থীরা তাদের শক্তি বৃদ্ধি করছে। এতদিন পর্যন্ত একটি প্রচার ছিল উত্তরবঙ্গে শাসক দল Trinomul Congress এবং রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপি, তাদেরই শক্তি রয়েছে, সেখানে বামপন্থী বা লাল ঝান্ডার সেরকম কোনো অবস্থান নেই, সেরকম কোনো শক্তি নেই। এই কথাটি যে পুরোপুরি সত্য নয় সেটা প্রমাণ করলো আজকের আমার এই প্রতিবেদনে যেটা দেখছেন ভিডিওটি, এই ভিডিওটি তার হচ্ছে প্রমাণ বহন করছে। উত্তরবঙ্গের Darjiling জেলার ডাবগ্রামে 40 নম্বর ওয়ার্ড সিপিআইএম এর 3 নম্বর এরিয়া কমিটির অন্তর্ভুক্ত প্রায় 40টি 50টি পরিবার আজকে সিপিআইএম পার্টিতে যোগদান করলো। এখন অনেকে আপনারা ভাবতে পারেন 50টি পরিবার সিপিআইএম পার্টিতে যোগ দিয়েছে, তাতে কি হয়েছে, এমন কিছু প্রভাব পড়বে না, কিন্তু এই জিনিসটাই হচ্ছে প্রভাব পড়তে চলেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে 50টি পরিবার। রাজ্যের যা পরিস্থিতি, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কথা বলা তাদের কাছে একটা, যারা মানসিকভাবে শাসকের বিরোধী তারা প্রকাশ্যে কথা বলতে ভয় পাচ্ছে, তাদের সামনে এসে হচ্ছে একটা বিরোধী রাজনৈতিক দলের পতাকা ধরা, অর্থাৎ বামপন্থী বা লাল ঝান্ডা কাঁধে তুলে নেওয়া, এই সাহসটা অনেকেই দেখাতে পারছেন না। একথা ঠিক, কিন্তু যারা সাহস করে 50টি পরিবার সাহস করে ধরতে পেরেছে, আর যারা সাহস করে ধরতে পারেনি তারা মনে প্রাণে কিন্তু এই শাসকের প্রতি তারা ক্রমাগতভাবে ক্ষুব্ধ, বিরক্ত, বীতশ্রদ্ধ, কারণ তারা বিড়ম্বনার মধ্যে দিন কাটাচ্ছে। তাহলে পরে বামপন্থীদের মানুষ বেছে নিচ্ছে কেন শাসক দল ছেড়ে? শাসক দল তো সব জায়গাতেই বলে উন্নয়ন দেখে হচ্ছে মানুষ শাসক দলকে ভোট দিচ্ছে, তাহলে শাসক দল ত্যাগ করে বামপন্থীদের ছাতার তলায় আসছে কেন? এখন আপনি বলতে পারেন যে ডাবগ্রামে Darjiling জেলায় কিছু মানুষ সিপিএম এ যোগ দিয়েছে বলে সারা রাজ্যে এই ঘটনাটা ঘটছে। আপনি যদি একটু লক্ষ্য করেন সাম্প্রতিক সময়ের কথা, কালীগঞ্জ উপনির্বাচনে সেখানে তৃণমূল জয়লাভ করেছে কথা ঠিক, বিজেপি দ্বিতীয় স্থানে আছে একথাও ঠিক, কিন্তু সিপিআইএম বা কংগ্রেস, বাম কংগ্রেস জোটের যে ভোটের পার্সেন্টেজ ছিল তার থেকে অনেকটা পার্সেন্টেজ বাড়াতে পেরেছে কালীগঞ্জ উপনির্বাচনে। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, সেখানে বামেদের ভোট বাড়া মানে আপনাকে এটা ভাবতেই হবে শাসক দল থেকে ধীরে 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 সংখ্যালঘু মানুষ তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, বামমুখী হচ্ছে তারা। এটা কিন্তু আর বেশি ভাবার কোনো বিষয় নেই। মুর্শিদাবাদ জেলায় সম্প্রতি একটা সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সেই নির্বাচনে মাত্র 4টি আসনে জিতেছে Trinomul Congress, 39টি আসনে জিতেছে বামপন্থীরা, সিপিআইএম পার্টি। আপনি ভাবুন তো, তাহলে পরে মানুষ কিন্তু মানসিকভাবে ক্রমাগতভাবে শাসক দলের থেকে সরে যাচ্ছে, বিজেপির দিকেও যাচ্ছে না, যাচ্ছে সিপিএম এর দিকে। এখন আপনি যদি আরেকটু পেছনে গিয়ে লক্ষ্য করেন, তাহলে পরে দেখবেন 2024 থেকে 2025 এই সময়ের মধ্যে যতগুলো সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তার প্রায় 80 থেকে 90% সমবায় সমিতি চলে গেছে হচ্ছে বামেদের দখলে। এখন কারা ভোট দিল? আমাদের রাজ্যের মানুষ ভোট দিয়েছে। বাংলাদেশ থেকে এসে বা ভিন্ন রাজ্য থেকে এসে তো সমবায় সমিতির নির্বাচন হয় না। মানুষ ভোট দিয়েছে, আচ্ছা বেছে নিয়েছে বামপন্থীদের। এখান থেকে একটা জিনিস প্রমাণ পাচ্ছে, মানুষ যেখানে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পাচ্ছে, সেখানেই বামপন্থী প্রতিনিধিদের মানুষ বেছে নিচ্ছে। বামপন্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করবার একটা প্রয়াস কিন্তু ইতিমধ্যে মানুষের মধ্যে তৈরি হয়ে গেছে। হবে নাই বা কেন? কেনই হওয়া হবে না? 2011 সালের কথা যারা একটু মনে আছে, যারা প্রবীণ মানুষ, আর যারা নবীন প্রজন্ম ছাত্র যুব যারা আছে, তারা তো বামফ্রন্ট আমল অনেকেই দেখেননি, যারা সম্প্রতি ভোটাধিকার হচ্ছে পেয়েছেন, যারা স্বাভাবিকভাবে শাসকের দিকে তাদের ঝোঁক থাকার কথা, কিন্তু সেটা থাকছে না। এই কারণেই থাকছে না। একটি বেকার যুবক বা যুবতী, তার চিন্তা ভাবনা কি থাকে? সে শিক্ষা গ্রহণ করেছে, উচ্চশিক্ষা যদি গ্রহণ করে থাকে একটি ভালো সরকারি চাকরির আশা সে করবে। আর যে একটু কম শিক্ষা গ্রহণ করেছে সে সরকারি চাকরি না পেলেও একটি বেসরকারি কোম্পানি বা বেসরকারি উদ্যোগের তৈরি কলকারখানায় সে একটি শ্রমিকের কাজ অন্তত করতে পারে, সেখানে চাকরি পেতে পারে, সেটাও তারা পাচ্ছে না। 2011 সালের পর থেকে বেসরকারি উদ্যোগে আমাদের রাজ্যে এমন কোনো কলকারখানা তৈরি হয়নি এই তৃণমূল সরকারের আমলে যেখানে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। যেটাও হতে যাচ্ছিল বামফ্রন্টের আমলে, তার সুফল ভোগ করতে পারত Trinomul Congress, কিন্তু সেটাও হতে দিল না। সিঙ্গুরের টাটা কারখানাকে তাড়িয়ে দেওয়া হলো গুজরাটের সানন্দে, সেখানে আজকে রমরমিয়ে টাটা কোম্পানি সেখানে ব্যবসা করছে। গুজরাট ধীরে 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 আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, আর আমাদের রাজ্যটা আর্থিকভাবে তলানির দিকে ঠেকছে। এই কারণেই বেসরকারি উদ্যোগে কোনো কলকারখানা রাজ্যে তৈরি হতে পারছে না। স্বাভাবিকভাবেই বেসরকারি কলকারখানায় একটু কম শিক্ষিত, একটু শিক্ষিত মানুষের চাকরি পাচ্ছে না। আর যে সমস্ত বেশি শিক্ষিত যারা সরকারি চাকরি পাওয়ার আশায় বসে আছে, তারাও আর সরকারি চাকরিতে ঢুকতে পারছে না। যেখানে যে সামান্য সরকারি চাকরি হচ্ছে সেখানেও দুর্নীতির অভিযোগ, যারা চাকরি পাচ্ছে তাদের চাকরি চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার রাস্তায় প্রতিদিন প্রতিদিন তারা লড়াই আন্দোলন করছে চাকরি চলে যাওয়ার যন্ত্রণা বুকে নিয়ে। এখনো যাদের চাকরি যায়নি প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি যাওয়ার উপক্রম, কেউ জানে না চাকরি থাকবে কি থাকবে না। একটা আতঙ্কের মধ্যে দিয়ে যারা যারা সরকারি চাকরি পেয়েছে এই সরকারের আমলে, তাদের মধ্যে একটা আতঙ্ক গ্রাস করছে। স্বাভাবিকভাবে রাজ্যের মানুষ ভালো নেই। সরকারি চাকরির যেখানে জায়গা সংকুচিত করা হয়েছে, যেখানে চাকরি আছে সেখানে দুর্নীতির কারণে চাকরি চলে যাওয়ার উপক্রম। মানুষ একদিকে কর্মসংস্থান না থাকার পরে আর্থিকভাবে দুর্বল, অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির কারণে সেখানে হচ্ছে মানুষ সঠিকভাবে চিকিৎসা পরিষেবা থেকে হচ্ছে বঞ্চিত হচ্ছে, শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে। কিভাবে আপনারা প্রত্যেকেই জানেন, শিক্ষায় দুর্নীতির কারণে আজকে চাকরি চলে গেছে। বিভিন্ন স্কুলে আছে যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকার কারণে ক্লাসগুলো ধুঁকছে, ক্লাসে শিক্ষক নেই সে ক্লাস নেবার মতো। অন্যদিকে প্রায় ৮,০০০ স্কুলও বন্ধ হয়ে গেছে। আমার আপনার বাড়ির কাছে যে স্কুলটি ছিল সেই স্কুলে গিয়ে আমার আপনার ঘরের সন্তান বিনে পয়সায় সরকারি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারতো, শিক্ষা পরিষেবাটা পেত। সেই বিনা পয়সায় সরকারি হচ্ছে শিক্ষা গ্রহণ করবার জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। আপনার আশেপাশে দেখবেন, একটু লক্ষ্য করবেন, ভুরি ভুরি বেসরকারি উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, যেখানে আপনার সন্তানকে পড়াতে গেলে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। আপনার কর্মসংস্থান নেই, হাতে অর্থ নেই, আর্থিকভাবে আপনি দুর্বল, স্বাভাবিকভাবে আপনার সন্তানকে আপনি সঠিক শিক্ষা থেকে দিতে পারছেন না, অশিক্ষার মধ্যে পড়তে হচ্ছে, বাধ্য হচ্ছে। যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, কলেজে পড়াশোনা করছেন, তারা চেষ্টা করবেন তো পড়াশোনা করার পরে একটা চাকরি জায়গা, ছাত্রছাত্রী তো দেখতে পাচ্ছে তাদের ভবিষ্যতে চাকরি বাকরি জায়গাটা নেই, সংকুচিত হয়ে আসছে। আর যে সমস্ত হচ্ছে বেকার যুবক যুবতীরা হচ্ছে পড়াশোনা শেষ করেছে, একটা চাকরি পাওয়ার উদ্যোগ, সেখানেও চাকরি নেই। স্বাভাবিকভাবেই যারা বামফ্রন্ট সরকার দেখেনি তারা ভেবেছিল এই সরকার হচ্ছে এসে কর্মসংস্থানের জায়গাটা যা ছিল তার থেকে আরও বৃদ্ধি করবে, কারণ প্রতিনিয়ত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, প্রতিনিয়ত শিক্ষা পেয়ে বেকার ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারা ভেবেছিল আরও বেশি সংখ্যক মানুষের চাকরির ব্যবস্থা করতে পারবে। আপনি হয়তো ভেবেছিলেন আপনার ঘরের সন্তানটি একটি সরকারি জায়গায় বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আপনার পরিবারটাকে হচ্ছে সচ্ছল রাখবে, সে জায়গাটাতেও নেই। স্বাভাবিকভাবেই যুব সম্প্রদায়, ছাত্র সমাজ তারা এই সরকারের উপর থেকে মুখ ফিরিয়ে দিয়েছে। অন্যদিকে কর্মসংস্থান না থাকার পরে পরিবারগুলো আর্থিকভাবে হচ্ছে ধুঁকছে, অসন্তোষ তৈরি হচ্ছে শাসকের প্রতি। সেই অসন্তোষ দূর করবার প্রতি শাসক একটা জিনিস বুঝতে পারছে, একটি পরিবার আর্থিক সংকটে ভুগলে পরে সবথেকে বেশি সমস্যা তৈরি হয় পরিবারের অভিভাবকদের। আর অভিভাবকদের যদি কাজ না থাকে, বাড়ির যে মহিলা যিনি পরিবারটাকে অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে হাতের মধ্যে করে রাখেন, যে মহিলাকে যদি অসন্তুষ্ট করায় পুরো পরিবারটি অসন্তোষে ভুগবে এবং পুরো পরিবারটি হচ্ছে শাসকের বিরুদ্ধে চলে যাবে। সেই কারণেই মহিলাদেরকে হচ্ছে সন্তুষ্ট রাখবার জন্য সরাসরি কিছু অর্থ তাদের কাছে পাইয়ে দেওয়ার চেষ্টা করলো। তাদের কিছু সাফল্য পেয়েছিল, কিন্তু মানুষ ধীরে ধীরে, মহিলারাও ধীরে ধীরে বুঝতে পারছে যে 1000, 1200 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে ঠিক, কিন্তু এতে কিন্তু তার পরিবারের সচ্ছলতা আসছে না। এই সচ্ছলতা তখনই আসতো তার যোগ্য সন্তানটি যদি একটি সরকারি বা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেতে পারতো, এই 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে তার প্রয়োজন ছিল না, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে তার প্রয়োজন ছিল না। এই অর্থটা সরকারও অন্য খাতে ব্যয় করতে পারো, আরেকটি কলকারখানা তৈরি করতে পারতো, সে জায়গাও করতে পারলো না। স্বাভাবিকভাবেই মহিলারা দেখছে আমি 1000 টাকা পাচ্ছি, একথা ঠিক, কিন্তু আমার সন্তানের চাকরি নেই, আমার পরিবারটা অসচ্ছলতার দিকে যাচ্ছে, আমার সন্তানের আগামী ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এটা কিন্তু রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা বুঝতে পারছেন। সেই কারণেই তো ধীরে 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 এই শাসকের থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারাও মহিলা ভোটেও কিন্তু ধস নামতে চলেছে 2026 সালের এই শাসক দলের উপরে। অন্যদিকে সংখ্যালঘু ভোট কিন্তু শাসকের থেকে সরে আসছে ধীরে ধীরে। আমি যে কথাগুলো বললাম, সরে আসার তো কারণ আছে। সরে আসার কারণ কি? সরে আসার কারণ একটাই, আপনি দেখবেন যে অভিযোগগুলো বামপন্থীরা করে থাকে, এর আগে দুটো তিনটে প্রতিবেদন আমি বলবার চেষ্টা করেছি যে তৃণমূল বিজেপির মধ্যে সেটিং, সে কথাটাই প্রকাশ্যে নিয়ে এসেছিল কে? সংখ্যালঘু অংশের একজন এমএলএ, শাসক দলের এমএলএ হুমায়ুন কবির, তিনি একথা তো বলেছিলেন। এই মুহূর্তে সব থেকে মুসলিম বিরোধী যে লোকটি বিজেপির হচ্ছে শুভেন্দু অধিকারী, প্রকাশ্যেই সংখ্যালঘুদের বিরোধিতা করে তিনি বক্তব্য রাখেন, তার সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এই তৃণমূলের একটা অংশের নেতাকর্মী। এ তো হচ্ছে আমার কথা নয়, এ তো তৃণমূলেরই নেতা বলেছিল হুমায়ুন কবির। স্বাভাবিকভাবে সংখ্যালঘু অংশের ভোটও বুঝতে পেরেছে যে যাদের ভয়ে তৃণমূলের কাছে আশ্রয় নিয়েছিল, সেই আশ্রয়দাতা, যাদের ভয়ে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এই Trinomul Congress, অর্থাৎ বিজেপির সঙ্গে সম্পর্ক রক্ষা করছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের পাশ থেকে সংখ্যালঘু অংশের মানুষ চলে গেল। অর্থাৎ তিনটে জায়গায় হচ্ছে শাসকের হচ্ছে ধস নামছে ভোটে, বেকার যুব সমাজ, ছাত্র সমাজ, মহিলা ভোট এবং সংখ্যালঘু ভোট, এখানে ধস নেমেছে। অন্যদিকে যে সমস্ত শ্রমজীবী মানুষ তারা Trinomul Congress সমর্থক ছিল, তারা কিন্তু এই অতি সম্প্রতি ধর্মঘটের দিন তারা যে চাক্ষুষ করলো যে বিষয়টা, সেটা হচ্ছে ধর্মঘট ডাকা হয়েছিল কেন্দ্রীয় সরকারের কিছু নীতির বিরুদ্ধে। সেই নীতির বিরুদ্ধে ধর্মঘট করেছিল শ্রমিক শ্রেণী। সেই ধর্মঘটকে ভাঙার জন্যই কেন্দ্রের শাসক বিজেপি, তারা কিন্তু যে ভূমিকা পালন না করেছে ধর্মঘট ভাঙার জন্য, তার থেকে বড় ভূমিকা পালন করেছে হচ্ছে এই রাজ্যের শাসকের Trinomul Congress. স্বাভাবিকভাবেই বিজেপির প্রতি যে তৃণমূলের একটা সম্পর্ক গোপনে আছে, যে অভিযোগ বামপন্থীরা করে, সেটা কিন্তু আবার এই শ্রমজীবী অংশের মানুষ তারা বুঝতে পারলো। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে কি শ্রমজীবী মানুষ, কি মহিলা, কি শিক্ষা প্রতিষ্ঠান, কি স্বাস্থ্য প্রতিষ্ঠান, কি সাধারণ মানুষ, কি সংখ্যালঘু অংশের মানুষ, প্রত্যেকটা জায়গায় আজকে মানুষ ভীষণভাবে হচ্ছে বঞ্চিত, ভীষণভাবে হচ্ছে মানুষ এই শাসকের প্রতি ক্ষুব্ধ, বিরক্ত, বীতশ্রদ্ধ, বিশ্বাস হারিয়ে আজকে আবার লাল ঝান্ডাকে কাঁধে তুলে নিচ্ছে। আজকে 50টি দার্জিলিং জেলার ডাবগ্রামের হচ্ছে 40 নম্বর ওয়ার্ডের 50টি পরিবার Darjiling জেলার ডাবগ্রামের 3 নম্বর সিপিএম এর 3 নম্বর এরিয়া কমিটিতে যোগ দিয়েছে, কথা ঠিক। 50টি পরিবার সামনে রয়েছে, তার পেছনে রয়েছে আরও, যদি আরও আপনি 4-50 ধরে রাখেন, এতগুলো পরিবার ধীরে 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 মানুষ পিল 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 করে লাল ঝান্ডা কাঁধে তুলে নিয়েছে। যে লাল ঝান্ডাটি একটা সময় হচ্ছে কাঁধে ছিল এই মানুষগুলোর, বর্তমান শাসক দল Trinomul Congress আসার ফলে হতে পারে বিভিন্ন বিভ্রান্ত হতে পারে, কিছু সাময়িক স্বার্থ সিদ্ধি হতে পারে, হচ্ছে ভীত সন্ত্রস্ত হয়ে সেই লাল ঝান্ডাটিকে সযত্নে ঘরের কোণে তুলে রেখে কাঁধে তুলে নিয়েছিল তিরঙ্গা ঝান্ডাটি। আজ আবার বঞ্চনার শিকার হয়ে এই শাসক দলের নীতির দ্বারা, যে অভিযোগটা বারবার সিপিএম পার্টি করে থাকে, এই শাসক দলের জনবিরোধী নীতির দ্বারা মানুষ বঞ্চিত, শোষিত, নিপীড়িত হয়ে আবার সেই তিরঙ্গা ঝান্ডাটি সাইডে ফেলে রেখে ঘরের কোণে সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাটি কাঁধে নিয়ে সামনের সারিতে এগিয়ে আসছে। প্রত্যেকটি মিছিল মিটিং আপনি যদি লক্ষ্য করেন, বামপন্থীদের সিপিআইএম পার্টির মিটিং মিছিলে প্রতিদিন মিছিলটি লম্বা হচ্ছে। প্রত্যেক দিন মিছিলে মিটিংয়ে কালো মাথা লাল ঝান্ডার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ যদি এভাবে চলতে চায় 2026 সালের বিধানসভা নির্বাচনে ডাবগ্রামের মতো 50টি পরিবার নয়, ডাবগ্রামের মতো সারা রাজ্যে এরকম ডাবগ্রাম তৈরি হবে, সারা রাজ্যে দার্জিলিং জেলা তৈরি হবে। মানুষ কাতারে কাতারে মানুষ তৃণমূল বিজেপি ত্যাগ করে লাল ঝান্ডার তলে যেরকম আশ্রয় নিয়ে চলেছে, একটা ব্যাপক ধস নামবে শাসক দলের হচ্ছে ভোট ব্যাংকে। মানুষ কিন্তু ধীরে ধীরে বামপন্থীদের 2026 সালের নির্বাচনে একটা বড় জায়গায় পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে ফেলেছে। সাধারণ মানুষ, রাজ্যের ক্ষুব্ধ মানুষ, শোষিত অংশের মানুষ, বঞ্চিত অংশের মানুষ, তারা কিন্তু এর সিদ্ধান্তটা নিয়েছে 2026 সালে দ্বিতীয় বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বামপন্থীদের তারা দেখতে চায়। সেই কারণেই 2026 সালের বিধানসভা নির্বাচনে বামেদের একটা বড় জয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার আজকের প্রতিবেদনের বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরো বড় বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রতিবেদনটিকে শেয়ার করবেন, অনেকাংশের মানুষের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।